হ্যালো এভরিওয়ান, আমি অতসী ম্যাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জুন মাস জুড়ে কি কি চাকরির বিজ্ঞপ্তি চলছে সেটা নিয়ে। তোমরা প্রত্যেকে আশা করছি তৈরি জুন মাসে যে যে চাকরির বিজ্ঞপ্তি বেরোবে সেগুলো ফর্ম ফিল আপের জন্য। তো চলো দেখে নিই আমরা কি কি বিজ্ঞপ্তি আসতে চলেছে। প্রথমে সবার প্রিয় ssc, এমটিএস এবং হাবিলদারের বিজ্ঞপ্তি আসতে চলেছে জুন মাসের এক থেকে সাত তারিখের মধ্যে। এবার অনেকে বলবে যে ম্যাম নোটিফিকেশন অনুযায়ী যেটা ssc র যে ক্যালেন্ডার রয়েছে, ssc বছরের শুরুতেই যে ক্যালেন্ডার দেয়, যেখানে ssc খুব সুন্দর করে বলে দেয় কোন টাইমে কোন পরীক্ষা হবে, তো কোন বিজ্ঞপ্তি আসবে। ssc তো বলেছিল মে মাসে আসবে, কিন্তু মে মাস তো শেষ, তাহলে কবে আসবে? দেখো প্রত্যেকে জানি ডিউ টু ইলেকশন, যেহেতু আমাদের ভোট চলছে সেহেতু একটু ঢিলামো হচ্ছে। ssc র যে সমস্ত ডিপার্টমেন্টাল যে সমস্ত স্যারেরা রয়েছেন বা যারা কাজ কর্মকর্তারা রয়েছেন তারা প্রত্যেকে ভোটের ডিউটিতে রয়েছেন, তো সে কারণে নোটিফিকেশন আসতে একটু দেরি হচ্ছে। প্রত্যেকে এক থেকে সাত তারিখের মধ্যে আশা করছি ssc, এমটিএস এবং হাবেলদারের বিজ্ঞপ্তি চলে আসছে। এই চাকরিটা করার জন্য তোমার যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ হয়ে থাকে তাহলেই তুমি খুব সুন্দরভাবে কি করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। মাতৃভাষা বাংলায়, বাংলায় তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। এর থেকেও যে একটা ভালো জিনিস সেটা হচ্ছে একদিনের এক্সাম, মানে ওয়ান ডে এক্সাম হবে তোমার। একদিনের এক্সাম দিয়ে তোমার চাকরি কনফার্ম করে নিতে পারো। তোমার যদি মনে হয় যে আমি ম্যাথে দুর্বল, তাহলেও তোমার জন্য এই চাকরিটা সব থেকে বেস্ট। স্যালারিও দারুণ ভালো একটা স্যালারি, এজও খুব সুন্দর এজ রয়েছে। তো আশা করছি যারা চাইছো চাকরি পাওয়ার জন্য এই চাকরিটাকে সবার আগে গ্র্যাব করতে পারো। চলো একটু ডিটেলসে আমরা জানবো, ডিটেলসে বিস্তারিত বিষয়টা একদম খুঁটিয়ে খুঁটিয়ে বুঝে নেবো। চলো দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন লাগছে ssc, এমটিএস এবং হাবেলদারের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই চলবে। এজ, দিদি কত বয়স হলে আবেদন করতে পারবো? দেখো ssc, এমটিএস এবং হাবেলদার দুটো পোস্ট রয়েছে। একটা পোস্টের জন্য আঠেরো থেকে পঁচিশ বয়সের সময়সীমা, যেটা হাবেলদারের পোস্ট আঠেরো থেকে পঁচিশ, আর যেটা এমটিএস এর পোস্ট সেটা হচ্ছে আঠেরো থেকে সাতাশ বছর হতে হবে। তবে এটা শুধু জেনারেলদের জন্য। তাহলে দিদি ওবিসি আর এসটি এসসিদের কি হবে? দেখো ওবিসিদের জন্য না সরকার ছাড় দেয় তিন বছরের, আর এসসি এসটিরা ছাড় কত বছরের পায়? পাঁচ বছরের। তো যে যে কাস্টে রয়েছো তুমি যোগ করে নিতে পারো এবং বুঝে নিতে পারো তোমার বয়স কত হলে তুমি পরীক্ষায় বসতে পারবে। এবার মাতৃভাষা, আমাদের মাতৃভাষায় পরীক্ষা দিয়ে চাকরি নিয়ে লাইফ সেটেল করার সুযোগ রয়েছে। এবার দিদি চাকরি পাওয়ার জন্য সিলেকশন প্রসেসটা বলুন। খুব সুন্দর সিলেকশন প্রসেস। ম্যাথে যদি দুর্বল হও, তুমি যদি ম্যাথ নাও জানো তাহলেও হবে। কেন, কি কারণে, সেটা আমার সাথে থাকতে হবে, ধরে ধরে বুঝিয়ে দেবো।
দেখো, এই চাকরি তুমি যদি এমটিএস এর জন্য প্রিপারেশন নাও তাহলে তোমার শুধু সিবিটি এক্সাম আর ডকুমেন্ট ভেরিফিকেশন হলেই তোমার চাকরি কনফার্ম। এবার তুমি যদি হাবেলদার পোস্টের জন্য অ্যাপ্লাই করো, সেখানে সিবিটি হবে, পিএসটি হবে, পিএমটি হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। দিদি বিষয়টা একটু বুঝিয়ে বলুন, পিএসটি কি, পিএমটি কি, আর সিবিটিটাই বা কি, যেটা দুটোতেই সমান? সিবিটি মানে কম্পিউটার বেস টেস্ট, কম্পিউটারে বসো, পরীক্ষা দিয়ে চাকরি নিয়ে চলে যাও। আচ্ছা দিদি, আমি কম্পিউটার জানি না, সার্টিফিকেট নেই, আমি কি পারবো বসতে? অবশ্যই পারবে, এখানে কোনো সার্টিফিকেট লাগে না। কম্পিউটারে বসে ক্লিক করে বলবে এই উত্তরটা ঠিক, চাকরি হয়ে গেল। সঠিক উত্তর দিয়ে চাকরি নিয়ে চলে যাও। যারা জানো না তাদের জন্য বিষয়টা খুব সহজ, একদিন দুদিন দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এরপরে এমটিএস এর জন্য ডকুমেন্ট ভেরিফিকেশন দিয়ে অল ক্লিয়ার, কিন্তু হাবেলদার পোস্টের জন্য পিএসটি হবে। পিএসটিটা কি? Physical standard test. তুমি যদি হাবেলদার হও, মানে পুলিশই ধরতে পারি হও, তাহলে তোমার হাইট কত, ওয়েট কত, সেগুলো দেখবে। আচ্ছা, ফিজিক্যাল পিএমটি কি? পিএমটি হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, মানে সরি একটু গন্ডগোল করলাম, পিএমটি মানে মেজারমেন্ট টেস্ট, যেখানে তোমার হাইট, চেস্ট সব পরিমাপ করে। আর পিএসটি হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, যেখানে একটু তোমার দৌড়ঝাঁপ করে দেখাতে হবে। ব্যাস, এগুলো পাশ করো, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, চাকরি নিয়ে বেরিয়ে যাও। এটা হচ্ছে তোমার এই চাকরি দুটো পাওয়ার সিলেকশন প্রসেস। এবার বলি, এটা একটা গ্রুপ সি এর পোস্ট, অল ইন্ডিয়ার ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি, যেহেতু এবার ভোটের রমরমা, সেহেতু ছ হাজার থেকে সাত হাজার এই দুটো পোস্ট মিলিয়ে, এমটিএস এবং হাবেলদার দুটো মিলিয়ে আমাদের ছ থেকে সাত হাজার ভ্যাকান্সি আসার সম্ভাবনা চূড়ান্ত। এবার দিদি ফর্ম ফিল আপে কত টাকা লাগবে? যারা জেনারেল তাদের তো বাবা একশো টাকা দিতেই হবে, কিন্তু যারা ফিমেল রয়েছে মানে মহিলা ক্যান্ডিডেট, যারা এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাদের জন্য এক পয়সাও দিতে লাগবে না, মানে জিরো, কোনো টাকা লাগবে না তাদের ফর্মটা ফিল আপ করতে। এবার এতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, এমটিএস এ যদি চাকরি করতে চাও, মাল্টিটাস্কিং স্টাফে যদি চাকরি পেতে চাও, এতগুলো ডিপার্টমেন্ট, এর থেকেও আরো ডিপার্টমেন্ট রয়েছে। যেমন এখন ইলেকশন চলছে, তুমি ইলেকশন কমিশনার ডিপার্টমেন্টে চাকরি পেতে পারো, তুমি ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্টে চাকরি করতে পারো। এই যে এত নেতা মন্ত্রীদের বাড়ি ভর্তি টাকা, ইডি এনফোর্সমেন্ট ডাইরেক্টরের পদে চাকরি পেতে পারো।
এমএসএমই এই ডিপার্টমেন্টে চাকরি পেতে পারো, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে চাকরি পেতে পারো। এখানে কি রয়েছে? ডিফেন্স, ডিফেন্সের যে ডিপার্টমেন্ট সেখানে চাকরি করতে পারো। এরকম আরো অনেক রয়েছে, তুমি দেখে নিতে পারো। দিদি আমি স্যালারি কত পাবো? একটা ভালো হ্যান্ডসাম স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা ঢুকেই পাবে ইন হ্যান্ড। আস্তে আস্তে যোগ্যতা বাড়ার সাথে সাথে স্যালারিও বাড়বে। আচ্ছা, এরপরে দেখো এক্সামের প্যাটার্নটা একটু আমরা জানি। আমি কি বলেছি? ওয়ান ডে এক্সাম, একদিনের এক্সাম, একদিনের পরীক্ষা দিয়ে চাকরি নিয়ে চলে যাও। দেখো মাত্র নব্বইটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান তিন করে, সুতরাং তিন নং সাতাশ আর শূন্যটাকে বসিয়ে দিচ্ছি, দুশো সত্তর নাম্বারের টোটাল পরীক্ষা হচ্ছে। তবে দুশো সত্তরের মধ্যে দেড়শো নাম্বার তোমার চাকরি কনফার্ম করবে, আর একশো কুড়ি নাম্বার তোমার এমনি তোমার এমনি থাকছে বলতে পারো। এবার কি বিষয়টা আরো ক্লিয়ার করি তোমার কাছে। দেখো যেহেতু একদিনের এক্সাম তোমার দুটো পার্টে হচ্ছে, একদিনেই কিন্তু হবে। একটা হচ্ছে সেশন ওয়ান আর একটাকে আমরা সেশন টু বলছি। এই সেশন ওয়ান যেখানে সেখানে ম্যাথ থাকছে, রিজনিং থাকছে। তুমি ম্যাথে যত খারাপ হও, তুমি রিজনিং নাই বোঝো, তাও তুমি চাকরিটা পেতে পারো। কেন? চলো দেখি। এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, তোমাকে একটা নাম্বার তুলে দিচ্ছে, তুমি যদি ওই নাম্বারটা পেয়ে যাও তুমি পাশ করে গেলে, মানে তোমার এটা কোয়ালিফাই, মোটামুটি একটা মার্কস নিয়ে তোমাকে পাশ করলেই হবে, খুব ভালো স্কোর করার দরকার নেই। ম্যাথ আর রিজনিং, ম্যাথ থেকে কুড়িটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান তিন করে ষাট নাম্বার, রিজনিংও তাই কুড়িটা প্রশ্ন ষাট নাম্বারে। টোটাল আমরা দেখব একশো কুড়ি নাম্বারের এক্সাম হচ্ছে। একশো কুড়ি নাম্বারের মধ্যে তোমাকে, তুমি যদি জেনারেল কাস্টের ছাত্রছাত্রী হয়ে থাকো থার্টি পার্সেন্ট পেতে হবে, মানে ছত্রিশ নাম্বার পাও সেশন ওয়ান পাস। ওবিসি হলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে তিরিশ পাও সেশন ওয়ান পাস। আর যদি এসসি এসটি ক্যান্ডিডেট হও লাইফ ঝিঙ্গালালা টোয়েন্টি পার্সেন্ট পাও, মানে চব্বিশ পেলে সেশন ওয়ান ক্লিয়ার। এবার সেশন টু যেটা থাকছে দেড়শো নাম্বার, এই নাম্বারটাই তোমার চাকরি নির্ধারণ করবে। যদি খুব ভালো করে এই দুটো সাবজেক্ট পড়তে পারো তাহলেই হয়ে গেল চাকরি। জিকে, যেখান থেকে যেটাকে বলছি সেশন টু, জিকে থেকে পঁচিশটা প্রশ্ন, পঁচাত্তর নাম্বারের, ওই প্রত্যেকটা প্রশ্নের মান তিন করে পঁচাত্তরটা প্রশ্ন। ইংলিশ থেকেও তাই, পঁচিশটা প্রশ্ন তিন করে পঁচাত্তর, দেড়শোতে পরীক্ষা, পঁয়তাল্লিশ মিনিট সময় দেবে। এই দেড়শোই তোমাকে চাকরি দেবে। এই জিকের মধ্যে না দশটা সাবজেক্ট থাকে, দশটা সাবজেক্ট। তোমার যত ভালো নলেজ থাকবে, যত বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকবে, চাকরি পাওয়ার প্রবণতা তত বেড়ে যাবে। এবার এই দশটা সাবজেক্ট খুব ভালোভাবে পড়া তো মুখের কথা না, ইউটিউবে গিয়ে দেখতে পারবে বা ইউটিউবে সার্চ করো Atasi ma'am by G K class, history class. কেন জিকের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, পলিটি সব পড়ে। তো your স্টাডিতে আমি বিদেশ স্যার, প্রসেনজিৎ স্যার এই জিকে করাই, তিনজনের তিনটে ডিপার্টমেন্ট। আমি মূলত হিস্ট্রি, জিওগ্রাফি এবং স্ট্যাটিক করাই। ইউটিউবে গিয়ে সার্চ করো Atasi ma'am by history class, প্রচুর ভিডিও পাবে। করো, গল্পের ছলে এত সুন্দর করে বুঝিয়েছে, আমার মনে হয় না এরকম ভাবে কেউ বুঝাবে, উইথ যা যা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এসছে সমেত। সেইভাবে জিওগ্রাফি, সেইভাবে স্ট্যাটিক করিয়েছি, স্ট্যাটিক আবার ট্রিক্স দিয়ে। আশা করছি করলে তোমার সুবিধা হবে। যারা চাকরি পেতে চাও, এমটিএস এর জন্য ব্যাচে যুক্ত হতে চাও, অনেকে ভাবছো কোন বই পড়বো, অনেকে বই পড়তে পারে না, কি এত বোরিং হয়ে যায়, যদি কেউ বুঝিয়ে দেয় তাহলে খুব সুবিধা হয়, অনেকে চাও। তো আমাদের ssc এমটিএস এর কিন্তু ব্যাচ অনেকদিন আগেই লঞ্চ হয়ে গেছে। যারা লাইভ কোর্সে যুক্ত হতে চাও তাদেরকে আমি একটাই রেকমেন্ড করব, এই কোর্সটায় যুক্ত হয়ে যাও। লাইভ ক্লাসেস পাচ্ছ, এক বছরের ভ্যালিডিটি পাচ্ছ, কোর্স অনেক আগেই শেষ হয়ে যাবে, এক বছর ধরে নিজেকে ঝালাই করতে পারবে। ফ্রিতে পিডিএফ, মক টেস্ট, ফ্রিতে practice set, doubt solving class, updated content. S S C M T S প্রতি বছর পরীক্ষা হয়, ssc জিডি প্রতি বছর হয়, ssc সিএইচএসএল, এই প্রত্যেক এত এত জিকের প্রশ্ন সব সম্ভার থাকছে। যারা যারা যুক্ত হতে চাইছো খুব স্বল্প মূল্যে কলিং যে নাম্বার রয়েছে সেখানে কল করো, আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সাহায্য করে দেবে। একদম আমরা জানি জুন মাসে কিন্তু এক থেকে সাত তারিখের মধ্যে ssc এমটিএস এর বিজ্ঞপ্তি চলে আসলো বলে যারা এখনো, যেসব ছাত্রছাত্রীরা এখনো তৈরি হওনি তাদেরকে বলবো তোমার তোমার সাথে প্রতিযোগিতা করার জন্য কিন্তু ছাত্রছাত্রীরা অনেক আগে থেকেই তৈরি। তো তোমরা এখনো যারা শুরু করোনি পড়াশোনা কিন্তু শুরু করতে পারো। আর আমরা কেমন পড়াই জানতে গেলে ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, আমার নাম দিয়ে সার্চ করো অতসী ম্যাম দিয়ে ভিডিও পাবে, দেখো যদি ভালো লাগে যুক্ত হয়েও, নইলে তুমি বুদ্ধিমান, যুক্ত হওয়ার দরকার নেই। আচ্ছা এবার বলি, আমার শুধুমাত্র জিকের কোর্সে যুক্ত হতে চাইলে জিরো টু প্রো জিকের ক্লাসে যুক্ত হতে পারো, ফেসিলিটিগুলো পড়ে নিও, সব অ্যাপ থেকে জেনে নিও, অ্যাপ ডাউনলোড করে নিও, তাহলে আরও বিষয় জানতে পারবে ডিটেলসে।
পুলিশের জন্য যারা পড়ছো, সামনেই এক্সাম, wbp kp র জন্য একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে পড়াবো যে কোনো প্রশ্নই তোমার কনসেপ্টের বাইরে যাবে না। রেলের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ যুক্ত হতে পারো, অ্যাপে চলে যাও, আমাদের yourstudy app download করো, ডাউনলোড করে সব কোর্স পাবে, তোমার যেটা পছন্দ একটাতে যুক্ত হলেই হবে, একটাতে যুক্ত হলেই বাদবাকিগুলো আমার মনে হয় সব হয়ে যাবে, ঠিক আছে? চলো, দ্বিতীয় যে ভ্যাকান্সিটা জুন মাস জুড়ে চলছে সেটা কি? সেটা খুব দারুণ একটা অ্যাপ্রেন্টিসের সুযোগ পাচ্ছ। কি সেটা হচ্ছে রেলওয়ে আইসিএফ ভ্যারিয়াস পোস্ট। মানে আমরা দেখব রেলের যে কোচ ফ্যাক্টরিগুলো রয়েছে, সেই কোচ ফ্যাক্টরিগুলো, হ্যাঁ মানে Indian coach factory, I C F, Indian coach factory, এখানে রেল তার ভেরিয়াস পোস্টের জন্য ছেলে মেয়ে নিচ্ছে, কিছুদিন করাবে, ঠিক আছে? এবং যারা অ্যাপ্রেন্টিসশিপ করবে তাদেরকে সার্টিফিকেট দেবে এবং তাদের রেলে চাকরি সবার আগে হয়, রেল তাদেরকে অগ্রাধিকার দেয়। দু হাজার চব্বিশে বিজ্ঞপ্তি বেরিয়েছে। দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন তুমি যদি টেন পাস করো তাও আবেদন করতে পারবে, টুয়েলভ পাস করো তাও আবেদন করতে পারবে, আইটিআই করা থাকলে তাও অগ্রাধিকার পাবে, মানে সবার জন্যই রেল সুযোগটা দিয়ে দিয়েছে। আচ্ছা ম্যাম, কোন ওয়েবসাইটে গিয়ে জানবো? আপনার মুখের কথায় কেন বিশ্বাস করব? ঠিকই তো, মুখের কথায় বিশ্বাস করতে হবে না। এই যে ওয়েবসাইট দিয়ে দিয়েছি, S double T P S slash P B dot I C F dot gov dot in, সেখানে যাও, বিস্তারিত বিষয়টা নোটিফিকেশন পড়ে নাও। টোটাল ভ্যাকান্সি এক হাজার দশটা রয়েছে। অনলাইন অ্যাপ্লাই শুরু হয়েছে কবে থেকে? বাইশে মে থেকে শুরু অলরেডি হয়ে গেছে। লাস্ট ডেট কবে? জুনের একুশ তারিখ, মোটামুটি এক মাস, মানে ওই এক মাসই বলতে পারো, এক মাস অবধি তোমরা আবেদন করার সুযোগ পাবে, যারা করনি করে নিতে পারো। ফর্ম ফিল আপের জন্য জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস একশো টাকা দেবে। এসসি, এসটি, হ্যান্ডিক্যাপ যারা রয়েছে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা ফিমেলরা রয়েছে তাদের কোনো পয়সা দিতে হবে না। এজ ক্রাইটেরিয়া পনেরো থেকে চব্বিশ যাদের বয়স তারা আবেদন করতে পারছো। আশা করছি ক্লিয়ার করে দিলাম। রেলের একটা দারুণ অ্যাপ্রেন্টিস, এই সুযোগ কেউ হাতছাড়া করো না, আবেদন করে দাও, একশো টাকাই তো লাগছে। আর এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ফিমেলদের জন্য তো ফ্রি রয়েছে, আবেদন করে দাও ঝটাপট। আচ্ছা চলো এরপরে চলে আসি ssc সিজিএল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, টোটাল ভ্যাকান্সি। আচ্ছা সিজিএল যদি বলি, কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, গ্র্যাজুয়েশন লেভেলের একটা এক্সাম, বড় বড় department, C B I department, E D department, এসব বড় বড় ডিপার্টমেন্টে যদি চাকরি পেতে চাও তাহলে এই চাকরিকে টার্গেট করতে পারো। প্রতি বছর এই চাকরি হয়, মানে এই বিজ্ঞপ্তির ফর্ম বেরোয়, ssc বার করে দেয়। তো আমরা এবছর দেখব, যেহেতু ভোট আছে, ন হাজারের কাছাকাছি ভ্যাকান্সি আসার সম্ভাবনা রয়েছে। অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে জুনের এগারো তারিখ থেকে। এক্সামের ডেটও ssc দিয়ে দিয়েছে, অক্টোবরে হবে এক্সাম। আচ্ছা, এজ ক্রাইটেরিয়া কত? আঠেরো থেকে আঠাশ। অনেক পোস্টের মধ্যে রয়েছে, কিছু কিছু আঠেরো থেকে সাতাশ, কিছু কিছু আঠেরো থেকে তিরিশ। ওবিসি যারা তিন বছরের এক্সট্রা ছাড়, এসসি এসটি যারা পাঁচ বছরের এক্সট্রা ছাড় পাচ্ছ। তোমরা যতটা ছাড় পাবে, যে যতটা পাবে তোমরা কি করে নেবে, যোগ করে নিতে পারবে। দিদি আমার এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে? গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় যে কোনো পার্সেন্টেজ পেলেই হবে। দেখো সিজিএল কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল, তাহলে গ্র্যাজুয়েশন হতে হতে হবে। দেখো গ্র্যাজুয়েশন পাস করতে হবে, এটা একদম অবধারিত। এত বড় বড় ডিপার্টমেন্ট পাচ্ছ, E D, income tax, electric electric আমি ভুল বললাম, এই যে ইলেকশন কমিশন হচ্ছে, এই বড় বড় ডিপার্টমেন্টে চাকরি করার সুযোগ পাবে। তো সেক্ষেত্রে তো এডুকেশন কোয়ালিফিকেশনটাও হাই লাগবে। গ্র্যাজুয়েশন পাশ করলেই হয়ে যাবে, কোনো পার্সেন্টেজ চায় না, পাশ করো যে কোনো শাখায়। স্যালারি, ইনহ্যান্ড স্যালারি তুমি যুক্ত হলেই পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু হয়, ঠিক আছে? তারপরে তো আরও আস্তে আস্তে বেড়ে যায়। তো এই চাকরির জন্য কোন কোন সাবজেক্ট পড়তে হয় যদি বলি, ওই একই সাবজেক্ট জিকে খুব ভালো করে পড়তে হয়। আমার কোর্সটা নিলে বেসিক কনসেপ্ট সমস্ত ক্লিয়ার হয়ে যাবে। Yourstudy অ্যাপে যাও, করতে পারবে। ম্যাথ, সুজন স্যারের ম্যাথ করো, আমার মনে হয় এনাফ হবে। আচ্ছা, তুমি কোর্সে গিয়ে দেখতে পারো, দেখে নিতে পারো। রিজনিং এই সাবজেক্টটাও থাকছে এই চাকরি এক্সাম ক্র্যাক করতে গেলে, ইংলিশ সাবজেক্টটাও থাকছে। সুতরাং ওই একই সাবজেক্ট পড়তে হবে, তবে একটু প্রশ্নের লেভেলটা একটু ডেপথে গিয়ে হবে, যেহেতু গ্র্যাজুয়েশন লেভেল। এই এই চারটে সাবজেক্টই পড়তে হয়। চলো এরপরে চার নম্বরের যে ভ্যাকান্সি সেটা হচ্ছে Indian air force AFCAT recruitment দু হাজার চব্বিশ। যারা যারা বায়ুসেনা বা এয়ারফোর্সে যুক্ত হতে চাও তাদের জন্য ভ্যাকান্সি। টোটাল ভ্যাকান্সি খুব কম, তিনশো চারটা। অনলাইনে আবেদন তিরিশে মে থেকে শুরু হয়ে গেছে, লাস্ট ডেট আঠাশে জুন অবধি। ফিস মাত্র একশো টাকা করে লাগছে। এজ কুড়ি থেকে ছাব্বিশ হলে আবেদন করতে পারছো। আমার এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে? শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় যে কোনো পার্সেন্টেজ নিয়ে পাশ করো, চাকরি নিয়ে চলে যাও। স্যালারি দারুণ স্যালারি, পঁচাশি হাজার টাকা থেকে স্যালারি শুরু। চাকরিতে ঢুকে পঁচাশি হাজার টাকা প্রথমেই পাবে। কি কি পড়তে হবে? ওই একই সাবজেক্ট জিকে, যার মধ্যে দশটা সাবজেক্ট পড়তে হচ্ছে, সরি, ম্যাথ পড়তে হচ্ছে, রিজনিং পড়তে হচ্ছে, ইংলিশ পড়তে হচ্ছে, একই সাবজেক্ট পড়ো, চাকরি নিয়ে বেরিয়ে যাও। চলো পরেরটা দেখব, আইবিপিএস। আইবিপিএস এর থ্রু বিভিন্ন ব্যাংকে চাকরি তোমরা পেতে পারো। তো আইবিপিএস এর ভেরিয়াস পোস্ট দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি এসে গেছে, যেখানে টোটাল ভ্যাকান্সি ছ হাজার পাবো। অনলাইনে আবেদন ফার্স্ট জুন থেকে শুরু হবে। এক্সাম ডেট দিয়ে দিয়েছে তিন চার দশ এগারো সতেরো আঠেরো আগস্ট দু হাজার চব্বিশ। বয়স কত লাগবে? আঠেরো থেকে আঠাশ যদি তোমার বয়স হয় তাহলেই আবেদন করতে পারছো। এডুকেশন কোয়ালিফিকেশন দেখো, ব্যাংকের চাকরি আইবিপিএস এর থ্রু যদি পেতে হয়, আইবিপিএস কি বিভিন্ন ব্যাংকের হয়ে পরীক্ষা নেয়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, কারোর ইউনিয়ন ব্যাংক, এরকম আরও যত ব্যাংক রয়েছে সবের হয়ে পরীক্ষা নেয়। আচ্ছা, শুধুমাত্র এসবিআই বাদ দিয়ে, ঠিক আছে? তো এসবিআই বাদ দিয়ে যত ব্যাংক রয়েছে চাকরি পেতে গেলে আইবিপিএস এর থ্রুই তোমাকে পেতে হবে। ব্যাংকের চাকরি তোমাকে তো এমনি এমনি মাধ্যমিক পাশ উচ্চ মাধ্যমিক পাশে নেবে না, তো তোমার গ্র্যাজুয়েশন পাশ হতে হবে যে কোনো শাখায়, যে কোনো পার্সেন্টেজ নিয়ে পাশ করো, ফর্ম ফিল আপ করো। এখানে তোমার স্যালারিটা ঢুকেই তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে। দিদি কি কি পড়ে চাকরি নিতে হবে একটু বলবে? দেখো, সব থেকে বেশি প্রয়োজন ইংলিশ খুব ভালো জানতে হবে যদি ব্যাংকের চাকরি পেতে চাও। টাইমস অফ ইন্ডিয়া পেপার নিয়ে নাও, পড়ো, আরো ভালো করে ইংরাজির যত নলেজ থাকবে চাকরি তত তাড়াতাড়ি পাবে। জিকেও থাকে খুব ভালো, ম্যাথ খুব ভালো তোমায় জানতে হবে এবং সর্বোপরি রিজনিং খুব ভালো জানতে হবে। ব্যাস, একটু দু তিন বছর প্রিপারেশন যদি নিতে পারো, একবারে তো চাকরি পাওয়া যায় না, প্রতি বছর ফর্ম বেরোয়, তো একটু ভুল কিছু ভুল হবে, তারপরের বার পরীক্ষা দাও। প্রতি বছর যখন হয় বিজ্ঞপ্তি বেরোয়, তো প্রতি বছর দিতে অপেক্ষা কি বা দিতে দোষ কি। এই চাকরিগুলো রয়েছে বা এই সাবজেক্টগুলো রয়েছে যেগুলোর প্রিপারেশন নিয়ে তুমি চাকরিটা নিতে পারো। দেখো, চাকরি পাওয়াটা নিজের কাছে, তুমি যত পরিশ্রম করবে তোমার ফল তত মিষ্টি হবে। তুমি পড়বে না, তুমি চাকরি করবে না, বাড়ি বসে থাকবে, তো সব কিছুই তোমার উপরে। তুমি যত পরিশ্রম করবে তুমি তত তাড়াতাড়ি সফল হতে পারবে। তো এই ছিল জুন মাস জুড়ে যে পাঁচটা বিজ্ঞপ্তি সেটা জানিয়ে দিলাম। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো স্টুডেন্ট, তোমরা প্রত্যেকে প্রিপারেশন নাও এই চারটে সাবজেক্টের। আমাদের যদি অ্যাপের থ্রু নিতে চাও, yourstudy app download করো, যে কোনো একটা কোর্সে যুক্ত হও না, আমি তোমাকে বলবো তুমি নিজে বলতে বাধ্য হবে যে ম্যাম দারুণ, ঠিক আছে? তো তুমি নিজে বলতে বাধ্য হবে, এতটুকু চ্যালেঞ্জ তোমাকে আমি করছি, ঠিক আছে? তো তুমি যাও, অ্যাপ ভিজিট করো, যে কোনো একটা চাকরির জন্য প্রিপারেশন নাও, আমার মনে হয় তোমার সব চাকরি কভার হয়ে যাবে, এতটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি, ঠিক আছে? তো এইভাবে তুমি প্রিপারেশন নিতে থাকো, your স্টাডির সঙ্গে থাকো, ইউটিউবে ফ্রি ক্লাস দেখো প্রচুর পরিমাণে, আমার মনে হয় তুমি নিজেই বুঝতে পারবে। আর যারা যারা ইউটিউবে ফ্রি ক্লাস দেখোনি, সার্চ করো Atasi ma'am by history video, Atasi ma'am by G K video, Atasi ma'am by static video পেয়ে যাবে। আশা করছি সব কিছু জলের মতো হয়ে যাবে, খুব সহজে বুঝতে পেরে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, পরের দিনের ভিডিও থাকছে। আর প্রতিদিন কিন্তু আমার ভিডিও প্রতিদিন থাকে না, সপ্তাহে তিন দিনই থাকে। সোম সোমবার না, সোমবার স্যারের ভিডিও থাকে, আমার থাকে মঙ্গল, বৃহস্পতি, শনি সন্ধ্যে সাড়ে ছটা থেকে ইতিহাস, ভূগোল এবং স্ট্যাটিকের ক্লাস নিয়ে আমি হাজির হয়ে যাই। এবং অবশ্যই যে যে বিজ্ঞপ্তিগুলো আসে সেগুলো তো ভিডিও নিয়ে থাকি। এবার রবিবারেও ক্লাস করাবো, সবাই যুক্ত হয়ে যাও, সেখানে পড়াশুনো করো। আশা করছি তুমি তোমার সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবে এবং আমরাও চেষ্টা করব যাতে তুমি সেদিকে এগোতে পারো। তো আজকের ক্লাস এখানেই থাকছে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, মা বাবার সেবা করবে, দেশের সেবা করবে এবং প্রচুর পড়াশুনো করবে এবং জয় হিন্দ।